আজকের পবিত্র মন্ত্র ওম ক্রাং ত্রিং ক্রম সহ ভৌমায় নমঃ। এই শক্তিশালী মন্ত্রটি নিবেদিত ভূমিপুত্র মঙ্গলদেবের উদ্দেশ্যে, যিনি শক্তি, সাহস, কর্মশক্তি ও আত্মবিশ্বাসের অধিপতি। মঙ্গল গ্রহ বা ভৌম দেবতা হলেন ভগবান শিবের রক্ত থেকে জন্ম নেওয়া এক অগ্নিময় দেবতা, যিনি অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের শক্তি জাগিয়ে তোলেন এবং জীবনে কর্মের মাধ্যমে সাফল্য এনে দেন। শাস্ত্রমতে মঙ্গলদেব হলেন যুদ্ধ, ন্যায় ও শক্তির প্রতীক। তার আশীর্বাদে মানুষ জীবনের সংগ্রামে নির্ভীক হয়ে ওঠে এবং সাহসের সঙ্গে নিজের লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়। বিশেষ করে মঙ্গলবার সকালে এই মন্ত্র একশো আট বার জপ করলে জীবনের রাগ, ভয়, ঋণ ও বাধা বিপত্তি দূর হয়। যারা আত্মবিশ্বাসহীনতায় ভোগেন বা কর্মজীবনে স্থিরতা চান, তাদের জন্য এই মন্ত্র বিশেষভাবে কার্যকর। মন্ত্রের অর্থ: ওম সর্বজনীন চেতনার শক্তি, ক্রাং ক্রিং ক্রং মঙ্গল গ্রহের ত্রিবিধ শক্তির বীজধ্বনি, শক্তি, প্রেরণা ও স্থিতি। সহ দেবতাত্মক কম্পন, ভৌমায় ভূমিপুত্র মঙ্গলদেবকে, নমঃ প্রণাম ও আত্মসমর্পণ। মন্ত্রজপের ফলাফল: সাহস, আত্মবিশ্বাস ও উদ্যম বৃদ্ধি, শত্রু ও বাধা দূরীকরণ, কর্মজীবন ও ব্যবসায় সাফল্য, রক্ত ও অগ্নিতত্ত্ব সম্পর্কিত শারীরিক উন্নতি। জপের সময় কল্পনা করুন, লাল আভায় দীপ্ত ভূমিপুত্র মঙ্গলদেব হাতে গদা ও ত্রিশূল, রথে বসে আপনাকে আশীর্বাদ দিচ্ছেন শক্তি ও অদম্য ইচ্ছাশক্তি দিয়ে। ওম ক্রাং ক্রিং ক্রৌং সহ ভৌমায়ে নমঃ। মঙ্গলদেব আপনার জীবনে আনুন শক্তি, সাফল্য ও নির্ভীকতার আশীর্বাদ।
মনে রাখবেন, শুধু মন্ত্র জপ নয়, মন্ত্রের গভীর রহস্য অনুধাবন করতে এক প্রকৃত আধ্যাত্মিক গুরুর সন্ধান করুন, কারণ সঠিক গুরুর পথনির্দেশেই মন্ত্রের শক্তি সত্যিকার অর্থে জাগ্রত হয়।